বুরুঙ্গায় বরাক গ্রিন এজ অ্যাসোসিয়েশনের উদ্বোধন, স্থানীয়দের কর্মসংস্থান বঞ্চনার প্রতিবাদে সরব জনতা। কাছাড়ের টিকর বুরুঙ্গায় বরাক গ্রিন এজ অ্যাসোসিয়েশনের অফিস উদ্বোধনের মাধ্যমে একটি নতুন সামাজিক আন্দোলনের সূচনা হয়েছে। উদ্বোধনী সভায় বিভিন্ন সমাজসেবী জনপ্রতিনিধিরা অংশ নিয়ে অভিযোগ করেন, স্থানীয় শিল্প প্রতিষ্ঠানগুলোতে স্থানীয়দের উপেক্ষা করে বহিরাগতদের নিয়োগ দেওয়া হচ্ছে। সংগঠনের সভাপতি বীরেন সিনহা ও সম্পাদক মাওলানা এনাম উল্লাহ, জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর সহ অন্যরা এই বৈষম্যের বিরুদ্ধে গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন। বক্তারা জানান, বরাক উপত্যকার শিক্ষিত যুব সমাজ কর্মসংস্থানের অভাবে অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। বক্তব্যে উল্লেখ করা হয়, বরখোলা ও কাটিগড়ার সীমান্তে নির্মীয়মাণ সিমেন্ট কারখানা এবং বিহারায় রেল ইয়ার্ড প্রকল্পেও স্থানীয়দের উপেক্ষা করা হয়েছে। বরাক গ্রিন এজ অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশকে ভবিষ্যতের বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত বলেই মনে করছেন উপস্থিত বক্তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কোনো রাজনীতিকরণ করা হয় না। আমি বরাক বিশেষ করে নামটা কেন উল্লেখ করেছি, আমরা দেখেছি বিগত দিনে বরাকের যারা মেধাবী ছেলেমেয়েরা আছে, ওদেরকে অনেক ক্ষেত্রে বৈষম্য করা হয়েছে। বিশেষ করে বরাকের অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আছে, ওদের এতটুকু কর্মক্ষমতার দক্ষতা আছে, ওদের সঙ্গে কেন বৈষম্য করা হলো? আজকে এই স্টার সিমেন্ট, বিগত বক্তারা বলেছেন, এটা আমাদের সম্পদ, এটা আমাদের অ্যাসেট, এটা গভর্নমেন্টের অ্যাসেট। স্টার সিমেন্ট বহুত বড় একটা কোম্পানি। আমার বিগত বক্তা দাদা একজন বলেছেন, আমরা যেগুলো আন্দোলন করি, যতটুকু করব, নিয়ম নীতি মেনে আমাদের করতে লাগবে। সবকিছু জিনিসের মেরিটস ডিমেরিটস আছে, পক্ষে বিপক্ষে সবকিছু যায়। এটা একটা ইন্ডাস্ট্রি। বিগত দিনে এই খাম্বার বাজার যেতে ভয় লাগতো, এই জায়গাটা অন্ধকার, কিন্তু যেই দিন থেকে স্টার সিমেন্টের ফ্যাক্টরি এখানে সেট আপ হয়েছে, আমরা দেখেছি এই এত অঞ্চলটা উজ্জ্বল হয়ে গেছে। রাত্রেবেলা যেতে ভয় লাগে না। অনেক বাধা বিপত্তি থাকতো এই রাস্তার দিকে যেতে, বিগত দিনের কথা বলছি, কিন্তু আজকের দিনে এই সেট আপটা দেখলেই বোঝা যায় এই এরিয়াটা কমার্শিয়াল হয়ে গেছে এবং আগামী দিনে খুবই বেশি কমার্শিয়াল হবে। একটা ইন্ডাস্ট্রি যদি এই জায়গার মধ্যে সেট আপ হয়, তাহলে আমরা জানি এবং আমাদের যেটা ধারণা, আগামী দিনে এই অঞ্চলের বেকারত্ব কমিয়ে যাবে। এখানে অনেক ব্যবসায়ী এই ডায়াসে আছেন, তৎসঙ্গে এখানে যুবক যারা আছেন, আমরা দেখেছি এখানে অনেক ব্যবসায়ী যুবকরা আছেন, প্রত্যেকজনের চেহারা মোটামুটি জানা আছে, হয়তো নাম জানি না। অনেকের গাড়ির ব্যবসা আছে, অনেক বালু পাথরের ব্যবসার সঙ্গে জড়িত আছে, অনেকে কন্ট্রাক্টরের সঙ্গে জড়িত আছে। আজকে এই যে অ্যাসোসিয়েশনটা হয়েছে। আমার বিশেষ অনুরোধ থাকবে, যারা এই কমিটিতে বা ইউনিয়ন গঠন করতে বা এনজিও গঠন করতে যারা এখানে উপস্থিত হয়েছেন বা যাদের নাম অন্তর্ভুক্ত করে আমার মনে হয় রেজিস্ট্রেশনে আগামী দিনে পাঠাবে। শুধু এই স্টার সিমেন্ট না, এখানে আমার তরুণবাবু দাদা বলেছেন, সিলপাট কোম্পানি, গতকাল রাত্রে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি কেমন সেতু আমাদের সবচেয়ে বড় একটা জ্বলন্ত সমস্যা ছিল। পুরানো সেতু ইতিমধ্যে কাজ করে উদ্বোধন করা হয়েছে। গত রাত্রে হাজার গাড়ি ওভারলোডের গাড়ি লরি করে গিয়েছে, কার ইশারায় গিয়েছে? আমার বিশেষ অনুরোধ থাকবে, এইগুলো যাতে সম্পর্কে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ওদের থাকে। যেহেতু অ্যাসোসিয়েশন বিগত দিনে দেখেছি হারাং সেতু নিয়ে এইভাবে লাইমস্টোনের ওভারলোড গাড়ি দিয়ে হারাং সেতু, যেহেতু আমাদের সরকারের অ্যাসেটস, আমাদের অ্যাসেটস, পিডাব্লিউডির অ্যাসেটসকে করে যাতে সমাজের স্বার্থে আজকের এই অ্যাসোসিয়েশন গঠন করার মুখ্য কারণ হচ্ছে জনসাধারণ, ওদেরকে সুবিধা করার জন্য, ওদের সুবিধার্থে আজকে এই অ্যাসোসিয়েশন করা হয়েছে। এই অঞ্চলে যদি কোনো আপত্তিজনক ঘটনা হয় বা আমাদের রাস্তাঘাটের সমস্যা হয়, আমরা দেখেছি ইতিমধ্যে শিলচর কানান রোডের বেহাল অবস্থা। আমি একটু আগে আসতে আসতে আমার মাথার মধ্যে একটা আসলো যে অতি সত্বর শিলচর কানান রোড নিয়ে আমাদের আন্দোলনমুখী হতে হবে, না হলে আমাদের আগামী দিনে ভয়ঙ্কর একটা পরিণতি হতে হবে এই রাস্তার। যেভাবে আমরা হারাং সেতু নিয়ে আন্দোলন করেছি, যাই হোক, আজকে বেলি ব্রিজ ভারতবর্ষের সবচেয়ে ওয়েল এস্টাবলিশ যারা মিস্ত্রিরা আছেন, এদের মাধ্যমে আজকে বেলি ব্রিজটা গঠন হচ্ছে। আগামী দিনে শিলচর কানান রোডেও আমাদের ঠিক এইভাবে বরাক গ্রিন অ্যাসোসিয়েশন সঙ্গে যদি আমাদের থাকে, তাহলে আমরা আন্দোলন করতে আরো সুবিধা হবে এবং আমাদের আরো ভালো হবে। সরকার কর্তৃপক্ষকে জানাতে যাতে আমাদের এই রাস্তার বেহাল অবস্থা, যে বেহাল অবস্থা, এই রাস্তার কাজ যাতে অতি সত্বর হয়। এখানে আমি দেখেছি বিগত বক্তারা বলেছেন, এফসিআই একটা কথা বলেছেন। আজকে দেখুন, এফসিআই আমার মনে হয় এখানে বরাক গ্রিন অ্যাসোসিয়েশনের মাধ্যমে যাতে ওখানে একটা লেবার ইউনিয়ন করা হয়, তার সঙ্গে ট্রাক অ্যাসোসিয়েশন, ট্রাক ইউনিয়ন করা হয়। আমার মনে হয় একটা এফসিআই তে মিনিমাম 700 থেকে 800 গাড়ি লাগবে। এখানে যদি ইয়ার্ডের ব্যবস্থা করা হয়, তাহলে এই অঞ্চলের ছেলেমেয়েরা, এই অঞ্চলের যুবক যুবতীরা, এই অঞ্চলের যারা ব্যবসায়ীরা, ওরা কর্মসংস্থান পেতে সক্ষম হবে।